আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে ঘরোয়া উপায়ে সহজ একটি পাস্তার রেসিপি তৈরি করে দেখাবো। আপনারা এই পাস্তাটি ঘরে তৈরি না করলে বুঝতেই পারবেন না এই পাস্তাটা কতটা টেস্টি। আমি তার জন্য এখানে দুই কাপ লম্বা পাস্তা নিয়ে নিছি। আপনারা যে কোনো সাইজের পাস্তা নিয়ে নিতে পারেন। আমি পাস্তাটিকে সিদ্ধ করতে চলে যাব। আমি এখানে গরম পানি করতে দিয়ে দিছি। গরম পানিটা হলে আমি দিয়ে দিব লবণ আর দিয়ে দিব তেল। লবণ তেলটা দেওয়ার পরে দিয়ে দিব পাস্তাগুলো। পাস্তাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিব। পাস্তাগুলোকে আমি পাঁচ থেকে সাত মিনিটের মতো সিদ্ধ করে নিয়ে নেব। পাস্তাগুলো বেশি সিদ্ধ করে নেওয়া যাবে না, তাহলে পাস্তাগুলো ভেঙে যেতে পারে। আমার পাস্তাগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পাস্তার সস তৈরি করতে চলে যাব। এখানে আমি নিয়ে নিছি সয়া সস এক টেবিল চামচ আর দিয়ে দিব রেড চিলি সস দুই চা চামচ, আর এখন দিয়ে দিব টমেটো সস। এখানে আমি দুই চা চামচ টমেটো সস দিয়ে দিব। আর এখন দিয়ে দিব সামান্য পরিমাণে চিনি। চিনিটা দিলে এই পাস্তাটির টেস্ট দ্বিগুণ হয়ে যাবে। আমি সব উপকরণগুলো ভালোভাবে মিক্সড করে নিয়ে নিব। এখন আমি চলে যাব রান্নায়। আমি এখানে কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিছি। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ কুচি। সবগুলো উপকরণ দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজ আর রসুনটাকে আমি হালকা বাদামি কালার করে ভেজে নিয়ে নেব। এটা বেশি ভেজে নেওয়া যাবে না। এখন আমি দিয়ে দেব একটি ডিম। আপনারা চাইলে নাও দিতে পারেন। আমি ডিমটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে নেব। আপনারা এই পাস্তা রেসিপিটি ঘরে থাকা উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে নিতে পারবেন। আমার ডিমটি ভালোভাবে মিক্সড করা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব তৈরি করা সস। এই সসটি দিয়ে ভালো করে মিক্সড করে নিয়ে নেব। এই সসটি দিলে পাস্তার টেস্ট দ্বিগুণ হয়ে যায়। এখন আমি দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা পাস্তাগুলো। পাস্তাগুলো দিয়ে আমি ভালো করে মিক্সড করে নিয়ে নিব। আমার পাস্তাগুলো একটির সাথে আর একটি লেগে যায়নি। আমি এইভাবে পাস্তাগুলোকে দুই থেকে তিন মিনিটের মতো রান্না করে নিয়ে নিব। আপনারা খুব সহজেই এই পাস্তাটি তৈরি করে নিতে পারবেন। আর এই পাস্তাটি খেতে এত সুস্বাদু যে একবার খেলে বারবার খেতে মন চাইবে। আমার পাস্তা রান্নাটি সম্পূর্ণভাবে হয়ে গেছে। আমি এখন একটা প্লেটে পাস্তাগুলো পরিবেশন করে নিয়ে নিব।
আপনারা এইভাবে বাসায় একবার হলেও তৈরি করে দেখবেন যে এই পাস্তাটি কতটা টেস্ট। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।